হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে আছি যে যে আপনারা মনের বাসনা কিভাবে পূর্ণ করবেন। যে আপনার যে কোনো মনের বাসনা, যে আপনি চাকরি পাচ্ছেন না, আপনার মানে যে কোনো একটা মনের বাসনা তো সবারই থাকে, যে আমারও আছে, আপনারও আছে, সবারই আছে। যে সেরকম মনের বাসনা কিভাবে আপনি পূর্ণ করবেন সার মানে তার প্রক্রিয়া নিয়ে আজকে কথা বলবো। যদি আপনারা যদি বিশ্বাস করে যদি জিনিসটি যদি পাঠ করেন বা লিখে নিন তো ভালো হবে আপনাদের জন্য আর কি। আপনারা অবশ্যই মানে মন্ত্রটি পাঠ করতে হবে। আর ভোজ কাগজের ভিতরে কুমকুম ও গরু সোনা দিয়ে আপনারা এ মন্ত্রটি লিখতে হবে। কুমকুম আর গরু সোনা দিয়ে এই মন্ত্রটি লিখতে হবে। মন্ত্রটি মন্ত্রটি হচ্ছে যে অং রিং নম। মন্ত্রটি আমি আবার বলছি, অং রিং নম। এই মন্ত্রটি যে কুমকুম আর গরু সোনা যদি না পান আপনারা লাল কালি দিয়েও লিখতে পারবেন। আর কুমকুম আর গরু সোনা দিয়ে লিখলে ভালো হয় আর কি, মানে ফল ভালো দেখা যায় আর কি। আর আপনারা যদি সেটা না পান আপনারা কালি দিয়ে লিখতে পারেন। আর আপনারা যে কাজ করবেন কিভাবে, আগে মন্ত্রটি একশো আট বারে সিদ্ধ করে নিতে হবে আর কি। আর মন্ত্রটি লিখে নেবেন, যে মন্ত্রটি যেভাবে যেভাবে আছে সেভাবে লিখে নেবেন। আর ওই লেখা হয়ে গেলে একটা মাদুরি বা একটা তাবিজে ভরবেন আর কি, যে বস কাগজের উপরে লিখে একটা তাবিজে ভরবেন। তাবিজটি ভিতরে ভরে আর কি, যে এই কাজটি করবেন যে শনিবার মঙ্গলবার দেখে আর কি, অমাবস্যা দেখে। আর হেয়ার কোনো দিন কাজ করলে কাজ হবে না, ঠিক আছে। আর আপনারা অবশ্যই অবশ্যই আপনারা গুরুকে স্মরণ করে কাজটি করবেন আর কি। আর দ্বিতীয় হচ্ছে যে আপনারা যে দৈনিক দৈনিক একশো আটবার করে এই মন্ত্রটি জপ করতে হবে আর কি। দৈনিক আপনি সকালে পারেন আর বিকালে পারেন, যে কোনো এক টাইমে আপনারা একশো আটবার এই জিনিসটি জপ করে নেবেন, ঠিক আছে। বন্ধুরা, আপনার আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরান হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার কীরকম ধরনের ভিডিও দরকার আর কি। আমি সেরকম অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব।